আপনারা নিশ্চয়ই জানেন sheaikh Hasina আমার মা, সে Bangladesh এর প্রধানমন্ত্রী এখনো আছে, সে এখনো পদত্যাগ করেনি, তাকে পদত্যাগ করার সুযোগ দিইনি। Bangladesh এর লোকজন খুবই খেপে গিয়েছিল। তারপরে সে আর কি বলবো, হাম তুমকে তো কেসে লাগা হে, নরেন্দ্র মোদি হে আমার ড্যাড, তু জানেন। ও আমার মা ফোন দিয়েছে, দাঁড়ান। হ্যালো হ্যালো আব্বা জয়, কি অবস্থা তোর? ভালো আছিস? আমি ভালো আছি। ওই সেই জানিস তো আমি আর রাজনীতি করবো না, তুই আবার গণমাধ্যমের সামনে ওই সে মালটাল খাইয়ে এসে সে কোন গাছের মাল খাইস তুই, মানে কোন পাতার গাঁজা খাইস কদিন? মদ তো খাইস আমি জানি, চোখ মুখ লাল করে এসে সে গণমাধ্যমের সামনে কইস আমি রাজনীতি ফিরতেছি, আমলিগে যে ভালি মারতেছে লোকজন, সে বলে আমলিগের কিছু হচ্ছে না, আমি আর রাজনীতি করবো না, তুই যদি করিস তাহলে কর। Bangladesh এর নেতা কর্মীরা যেভাবে মারতেছে, আরে ও দৃশ্য দেখা যায় না, বা আওয়ামী লীগের নেতাকে যেভাবে মারতেছে ঠিকই আছে। এতদিন বিএনপি জামাতকে যারা লাগছে তা মারবে না। আমি নীতি কথা ছাড়া কই নে। এখন আমি পিনিকি রয়েছি, রাখো।